বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় প্রথমবারের মতো উঠে এসেছে বাংলাদেশি ব্যবসায়ী সালমান এফ রহমানের নাম। তিনি 130 কোটি ডলারের মালিক। প্রতি ডলার 80 টাকা হিসাবে এ সম্পদের পরিমাণ দাঁড়ায় 10,400 কোটি টাকা। আগের বারের মতো এবারও শীর্ষ ধনী মাইক্রোসফটের কর্ণধার বিল গেটস। তার সম্পদের পরিমাণ 8,100 কোটি ডলার বা 6,48,000 টাকা, যা বাংলাদেশের 2 বছরের বাজেটের সমান। এবার তার সম্পদ বেড়েছে 1%। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পদের পরিমাণ 450 কোটি ডলার। চীন ভিত্তিক গবেষণা সংস্থা হুরুন গ্লোবালের গত মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। 100 কোটি ডলারের বেশি সম্পদ রয়েছে এমন ব্যক্তিদের তালিকাভুক্ত করা হয়েছে প্রতিবেদনে। তালিকা অনুযায়ী ডলারের হিসাবে বিশ্বে বর্তমানে 2257 জন বিলিয়নিয়ার রয়েছেন। তাদের মোট সম্পদের পরিমাণ 8 লাখ কোটি ডলার, যা বিশ্বের মোট দেশজ উৎপাদনের 10.7%। হুরুন গ্লোবালের তালিকা অনুযায়ী বাংলাদেশি ব্যবসায়ী সালমান এফ রহমানের অবস্থান 1685তম এবং প্রতিবেদনে তাকে ওষুধ খাতের ব্যবসায়ী হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে এ প্রতিবেদনের সঙ্গে পুরোপুরি একমত নন সালমান এফ রহমান। গতকাল বৃহস্পতিবার জনসংযোগ প্রতিষ্ঠান ইম্প্যাক্ট পিআর সালমান এফ রহমানের পক্ষে প্রথম আলোকে এ ব্যাপারে একটি ব্যাখ্যা দিয়েছে। এতে সালমান এফ রহমান বলেছেন, চীনা প্রতিষ্ঠান হুরুন গ্লোবাল বলেছে আমার সম্পদের পরিমাণ 130 কোটি ডলার। প্রতিষ্ঠানটি কিভাবে এ সম্পদের হিসাব করেছে তা আমার জানা নেই। সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বেক্সিমকো গ্রুপের নিট সম্পদের পরিমাণ এর কাছাকাছি হতে পারে। আমার ব্যক্তিগত সম্পদের পরিমাণ এটা নয়। হুরুন গ্লোবালের তালিকায় অন্তর্ভুক্ত সবার মধ্যে যুক্তরাষ্ট্র ও চীনের ধনীদের সম্পদই প্রায় অর্ধেক। সবার মধ্যে 609 জন রয়েছেন চীনের আর 552 জন যুক্তরাষ্ট্রের। বেইজিংকে বিশ্বের বিলিয়নিয়ারদের রাজধানী বলে আখ্যায়িত করা হয়েছে। এছাড়া জার্মানির ধনী রয়েছেন 109 জন ও ভারতের রয়েছেন 100 জন। ভারতের শীর্ষ ধনীর সংখ্যা গতবারের তুলনায় 11 জন কমলেও দেশটির অবস্থান চতুর্থ বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, ভারতের 100 জনের মধ্যে 32 জন আবার অভিবাসী ভারতীয়। আর দেশটির রিলায়েন্স গ্রুপের অন্যতম কর্ণধার মুকেশ ধীরুভাই আম্বানির একার সম্পদই 2600 কোটি ডলার, পুরো তালিকায় যার অবস্থান 21তম। এবার মোট ধনীর সংখ্যা বেড়েছে গতবারের তুলনায় 69, আর 1037 ধনীর সম্পদ বেড়েছে, কমেছে 740 জনের সম্পদ। তবে এবারের তালিকায় নতুন মুখ এসেছেন 343 জন। আবার গতবার তালিকায় ছিলেন এমন 276 জন এবার বাদ পড়েছেন। গতবারের দ্বিতীয় সেরা ধনী যুক্তরাষ্ট্রের ওয়ারেন বাফেট এবারও দ্বিতীয়। তার সম্পদের পরিমাণ 7,800 কোটি ডলার। এক বছরে তার সম্পদ বেড়েছে 15%।
স্পেন ও মেক্সিকোর দুজন বাদ দিলে তালিকার প্রথম 10 জনের মধ্যে 8 জনই যুক্তরাষ্ট্রের। হুরুন গ্লোবালের এক বিশ্লেষণে বলা হয়েছে, বিশ্বসেরা ধনীদের মধ্যে 33% নিজেদের উদ্যোগে ধনী হয়েছেন। এছাড়া 34% ধনী নিজেরা ধনী হয়েছেন, কিন্তু শুরুর দিকে বাবা মায়ের কাছ থেকে কিছুটা সাহায্য নিয়েছেন। ভাবে ছোট ব্যবসায়ের মালিক থাকলেও ধীরে ধীরে তারা তা বড় করছেন। উত্তরাধিকার সূত্রে ধনী মাত্র 6% আর 3% বংশগতভাবে ধনী হলেও ব্যবসায়ে তাদের মনোযোগ কম। মহাদেশ অনুযায়ী ধনীর সংখ্যা সবচেয়ে বেশি এশিয়ায় 1038। এছাড়া উত্তর আমেরিকায় 602, ইউরোপে 486, দক্ষিণ আমেরিকায় 75 এবং অস্ট্রেলিয়া ও আফ্রিকায় 28 জন করে বিলিয়নিয়ার রয়েছেন।
جزاك الله خيرا.